এখন আছি আমাদের প্রিয় বাগমারা উচ্চ বিদ্যালয়, প্রাণ প্রিয় সেই উচ্চ বিদ্যালয় যেখানে হাজারো মানুষ গড়ার কারিগর। প্রায় 1921 সালে উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এখানে 1 থেকে 1,500 ছাত্রছাত্রীর ক্লাস একসাথে নেওয়া হয়। এত বড় একটি উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন, সাথে আমাদের নতুন ভবন আর পাশাপাশি আমাদের পুরাতন ভবন। এই উচ্চ বিদ্যালয়ে প্রায় 1 থেকে 1,500 ছাত্রছাত্রী দৈনিক পাঠদান পায়। প্রায় 30 থেকে 35 জন শিক্ষক এই বাগমারা উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছে। দেখতে পাচ্ছেন বাগমারা উচ্চ বিদ্যালয়ে দুটি ভবন আছে, এটি পুরাতন ভবন, সাথে আমাদের নতুন একটি ভবন উদ্বোধন করা হয়েছে এবং ডিজিটাল ভাবে ল্যাব আছে কয়েকটি, আর আছে পাঠদানের জন্য সুন্দর লাইব্রেরি, সুন্দর পরিবেশে পড়ালেখার জন্য সুন্দর স্বস্তি এখানে পাওয়া যায়। আছে শেখ রাসেল ডিজিটাল ল্যাব, সাথে আছে একটি সুন্দর একটি লাইব্রেরি। আর এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা পেয়ে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ছাত্ররা কর্মরত আছে, বিভিন্ন ছাত্ররা বিদেশে আছে এবং আমাদের এই প্রিয় প্রাণপ্রিয় উচ্চ বিদ্যালয়ের সুনাম ধরে রেখেছে।